জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের আন্তরিক স্বাগতম। হে কৃষ্ণ, আজ যারা তোমার এই বাণী শুনছেন তাদের জীবনে তোমার আশীর্বাদ সর্বদা বর্ষিত হোক এবং তাদের সকল বাধা ও কষ্ট দূর হয়ে যাক। তাই বন্ধুরা, আসুন দেরি না করে শুরু করি শ্রীকৃষ্ণের অমৃত সদৃশ শিক্ষার এই অনন্য যাত্রা। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে কষ্ট দিয়ে নিজের সুখ কামনা করো না, কিন্তু যদি তুমি কারো মুখে এক মুহূর্তের জন্যেও হাসি ফোটাতে পারো, তবে নিজের কষ্ট নিয়ে চিন্তা করো না। একজন মালি প্রতিদিন গাছে জল দেয়, কিন্তু ফল আসে কেবল ঋতু এলে। তেমনি জীবনে ধৈর্য ধরো, সব কিছু ঘটবে তার নিজস্ব সময়ে। প্রতিদিন নিষ্ঠা ও পরিশ্রমে নিজেকে নিযুক্ত রাখো, ফল তুমি যথাসময়ে অবশ্যই পাবে। জীবনের সত্য বোঝা আসলে কঠিন নয়। অন্যদের বিচার করার জন্য যে দাঁড়িপাল্লা ব্যবহার করো, একবার সেই পাল্লায় নিজেকে বসিয়ে দেখো। একজন মানুষ অসুস্থ হলে সাময়িক কষ্ট পায়, কিন্তু যদি তার মন উদ্দেশ্য খারাপ হয়, তবে সে সারা জীবন কষ্ট ভোগ করে। আর মনে রেখো, দুঃখ করো না এই ভেবে যে কাজটি আমার আর কৃতিত্ব অন্যের। কারণ ঘি আর তুলা যুগ যুগ ধরে জ্বলে, কিন্তু মানুষ বলে প্রদীপ জ্বলছে। কখনো নিজেকে কারো ওপর নির্ভরশীল করো না, কারণ তাতে তোমার সুখ নির্ভর করবে অন্যের অবসর আর মেজাজের ওপর। অহংকার ও আত্ম অহংকার আসলে মানসিক রোগ, যার একমাত্র চিকিৎসক হলেন প্রকৃতি ও সময়। প্রার্থনা কখনো বৃথা যায় না, যেমন অভিশাপও সহজে ছাড়ে না। চেহারা কেবল মানুষকে প্রভাবিত করতে পারে, কিন্তু ঈশ্বর দেখেন তোমার উদ্দেশ্য। একজন মানুষকে শুধু অর্থ ধনী করে না, সত্যিকারের ধনী সেই যার চিন্তা ভালো, মন সদয় আর আচরণ মিষ্টি। অন্যদের চুপ করানোর চেয়ে নিজের কান বন্ধ করা অনেক ভালো, তাতেই জীবন হবে আরও শান্ত ও উন্নত। কেউ একদম ঠিকই বলেছেন, কথার আছে অপরিসীম শক্তি। যারা মিষ্টি কথা বলে তারা ঝাল জিনিসও বিক্রি করতে পারে, আর যারা কঠোর কথা বলে তারা মধুও বিক্রি করতে পারে না। একটি ঘর গড়ে তোলা যায় চারটি দেওয়াল দিয়ে, কিন্তু একটি বাড়ি গড়ে ওঠে স্নেহ, বোঝাপড়া আর প্রজ্ঞা দিয়ে।
অন্যকে আঘাত করে পাওয়া সুখ সবসময়ই ক্ষণস্থায়ী। জীবনে নিজের ভুল ও দুর্বলতাগুলিও শোনা জরুরি, কারণ যদি প্রতিদিন শুধু প্রশংসাই শোনো, তাহলে কখনো উন্নতি করতে পারবে না। আর মনে রেখো, নিরাশ হয়েও না। যদি তুমি ব্যথা ভোগ করে থাকো, তবে তার প্রতিকারও একদিন অবশ্যই পাবে। তুমি যা দেবে তা একদিন ফিরে আসবেই, হোক তা সম্মান কিংবা বিশ্বাসঘাতকতা। ধৈর্য ধরো এবং হতাশ হয়েও না, কারণ যিনি তোমার জীবনের কাহিনী লিখেছেন তিনি স্বয়ং মহাবিশ্বের শ্রেষ্ঠ লেখক। যতটা সম্ভব প্রশংসা করো, কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে অপমান করো, কারণ অপমান এমন এক ঋণ যা সুযোগ পেলে সুদ সহ ফিরে আসে। তুমি ফিরে গিয়ে তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু আজ সৎ প্রচেষ্টা করলে তোমার ভবিষ্যৎ অবশ্যই বদলাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার প্রতি ঈর্ষান্বিত তাদের ঘৃণা করো না, কারণ তারাই মেনে নিয়েছে যে তুমি তাদের চেয়ে উত্তম। জীবনে এই পাঁচটি জিনিস আজই ত্যাগ করো। সবাইকে খুশি করার চেষ্টা করা, অন্যদের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা করা, অতীতে বাস করা, নিজেকে তুচ্ছ ভাবা আর অতিরিক্ত চিন্তা করা। সময়কে ভালোবাসো, কারণ সময়ই শিক্ষক। সময় বদলাও, না হলে সময় তোমাকে বদলে দেবে। তোমার সীমাবদ্ধতাকে অভিশাপ দিও না, বরং প্রতিটি পরিস্থিতিতে এগিয়ে যেতে শেখো। ভগবান কৃষ্ণ আরও বলেন, যেমন বাতাস সবসময় একই দিকে বইতে পারে না, সময়ও একই থাকে না, ভাগ্যও তেমনই পরিবর্তিত হয়। তাই খারাপ সময়ে চিন্তা করো না, সঠিক সময় আসবেই। আর যখন আসবে, তোমার প্রাপ্তি এত বিশাল হবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। মনে রেখো, যদি খারাপ মানুষ বোঝানোর মাধ্যমে ঠিক হয়ে যেত, তবে বংশীধারী কখনোই মহাভারত হতে দিতেন না। আর কখনো জীবনের ওপর রাগ করো না, কারণ পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা তোমার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। যদি তুমি কোনো অসফল মানুষকে জিজ্ঞাসা করো, তুমি সফল হলে না কেন, সে সাধারণত দুটি কারণই বলবে: আমার ভাগ্য খারাপ ছিল এবং আমার কাছে সময় ছিল না। যদি কেউ তোমার বিশ্বাস ভেঙে দেয়, তাকে ধন্যবাদ দিও, কারণ তারাই আমাদের শেখায় বিশ্বাস দেওয়ার আগেই মানুষকে সাবধানে বিচার করা উচিত। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা যে কোনো বাধার চেয়েও বড়।
সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্ক বদলে যায়। বন্ধু শত্রু হয়ে যেতে পারে, আর শত্রু বন্ধু হয়ে যেতে পারে। কারণ স্বার্থপরতা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রভাবগুলির একটি। চন্দন গাছ তার সুবাসের জন্য বিশ্বজোড়া খ্যাতি পেয়েছে, তবু এই পৃথিবী প্রায়শই ভুলে যায় যে সবচেয়ে বিষাক্ত সাপগুলোও সেই চন্দন গাছের গায়ে বাস করে। তেমনই যে মানুষ বাইরে থেকে মিষ্টি কথা বলে, তার অন্তরে শত্রুতার বিষ লুকিয়ে থাকতে পারে। তাই কাউকে বিশ্বাস করার আগে ভালোভাবে বিবেচনা করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি ভুল মানুষ তোমার জীবন থেকে না যায়, তবে সঠিক মানুষ কখনো আসবে না। কে কি করছে, কতটা করছে, কেমন করছে, এই চিন্তা থেকে যত দূরে থাকবে তত শান্ত ও সুখী থাকবে। সময় সব সময় ঘুরে আসে, কিন্তু শুভ সময় আসে তখনই যখন আমরা তা গ্রহণ করার যোগ্য হয়ে উঠি। তাই ধৈর্য ধরো। যারা তোমার সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না, তারাই একসময় তোমাকে ঘৃণা করতে শুরু করে। কখনোই বোকা মানুষের সঙ্গে তর্ক করো না, তাতে তোমারই ক্ষতি হবে আর তোমার মূল্য কমে যাবে। তাই এমন মানুষদের থেকে যতদূর সম্ভব দূরে থাকো। গুরুর কাছ থেকে জ্ঞান, পিতার কাছ থেকে সংগ্রাম আর মাতার কাছ থেকে মূল্যবোধ শিখে নাও। বাকি সব কিছু পৃথিবী নিজেই তোমাকে শিখিয়ে দেবে। সময় কেবল তাদেরই ডাকে যাদের ভেতরে বীজ আছে, সম্ভাবনার, পরিশ্রমের আর বিশ্বাসের বীজ। কেউ তোমার প্রাপ্য কিছু কেড়ে নিতে পারে না, কারণ যা সত্যিই তোমার তা তোমার কাছেই ফিরে আসবে। এই পৃথিবীতে অধিকাংশ সম্পর্ক ভেঙে যায় মাত্র দুটি কারণে। একটি হলো ভুল বোঝাবুঝি আর অন্যটি হলো অহংকার। মানুষ সবসময় সেই পথেই চলে যেটা সহজ মনে হয়, কিন্তু এর মানে এই নয় যে মানুষ সর্বদা সঠিক পথেই হাঁটে। নিজের পথ নিজেই বেছে নাও, কারণ তোমার চেয়ে তোমাকে আর কেউ ভালো চেনে না। তোমার হৃদয়ের মতো উর্বর জমি আর নেই। যা কিছু সেখানে বপন করা হবে তা একদিন না একদিন ফলবেই। সেটা ভালো চিন্তা হোক, ঘৃণা হোক কিংবা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, পৃথিবী সব সময় তাদেরই বদনাম করে যারা অন্যদের মতো নয়। রাগ আসলে আর কিছু নয়, অন্যদের ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া মাত্র।
যদি বারবার নিজের লোকেদের কাছ থেকে অপমান বা অবজ্ঞা পাও, তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো চলে যাওয়া। একজন মানুষের জীবন তার কর্ম দিয়েই নির্ধারিত হয়। কর্ম যেমন, জীবনও তেমন। যা করা হয়েছে তা একদিন না একদিন প্রকাশ পাবেই, কারণ কর্ম কখনো হারায় না। জীবন সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়। কিন্তু যে মানুষ এই ভিড়ের মাঝেও হাসতে শেখে, জীবন একদিন তার সামনে নতজানু হয়। হারার পর খুঁজে পাওয়ার আনন্দ অন্যরকম, কান্নার পর হাসির আনন্দ অন্যরকম, আর পরাজয়ের পর জয়ের স্বাদ, সে তো সম্পূর্ণ অন্য জগতের সুখ। অনুকরণে নয়, উন্নতিতে মন দাও, কারণ ভালো মানুষ হওয়া মানে অন্যের ছায়া নয়, নিজের আলো হওয়া। নিজে এত ভালো হয়ে ওঠো যাতে অন্যরা তোমাকে নকল করতে চায়। আর মনে রেখো, পাকা ফলের তিনটি লক্ষণ আছে। সে ঝুলে থাকে নিচে, তার রং বদলে যায়, আর সে বিনম্র হয়ে ওঠে। প্রথমত, পাকা ফল নরম হয়ে যায়। দ্বিতীয়ত, সেটি মিষ্টি হয়ে যায়। তৃতীয়ত, তার রং পরিবর্তিত হয়। এই তিনটি গুণ যার মধ্যে নেই, সে কখনোই প্রকৃত অর্থে পরিণত হতে পারে না। একইভাবে একজন পরিণত মানুষের তিনটি লক্ষণ থাকে। প্রথমত, তার মধ্যে থাকে ভদ্রতা। দ্বিতীয়ত, তার কথাবার্তা হয় মিষ্টি ও শালীন। আর তৃতীয়ত, তার চেহারায় ফুটে ওঠে আত্মবিশ্বাস। একটি পুকুর আকারে অনেক বড় হলেও মানুষ কূপের জলই পান করে, কারণ কূপের জল গভীর ও বিশুদ্ধ। ঠিক তেমনই বড় হওয়াটা ভালো, কিন্তু মহান হতে হলে ব্যক্তিত্বে গভীরতা ও চিন্তায় বিশুদ্ধতা থাকা অপরিহার্য। তুমি সারা জীবন যতই ধন সম্পদ সংগ্রহ করো না কেন, তোমার প্রকৃত মূল্য প্রকাশ পাবে মৃত্যুর পরেই। এটি তিক্ত, কিন্তু সত্য। গতকাল যদি কোনো ভুলের কারণে নষ্ট হয়ে যায়, তাহলে আজ সেই ভুলকে মনে রেখে আরেকটি দিন নষ্ট করো না। যখন পরিস্থিতি প্রতিকূল হয়, তখন প্রভাব বা অর্থ নয়, প্রকৃতি আর সম্পর্কই সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। নিজেকে কখনো কারোর সঙ্গে তুলনা করো না। তুমি যেমন আছো, তেমনই তুমি অনন্য, কারণ ঈশ্বরের সৃষ্টি কখনো অসম্পূর্ণ হয় না। একজন মানুষের জীবন নির্ধারিত হয় তার কর্মের দ্বারা। যেমন কর্ম তেমনই ফল, এবং একজন মানুষ ততটাই মহান হতে পারে যতটা সে কল্পনা করতে পারে।
ধৈর্যধারী মানুষের শক্তির সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না, কারণ কঠিন সময় হলো এক আয়না, যা আমাদের আসল ক্ষমতা ও সহ্য শক্তি দেখিয়ে দেয়। ভুলের জন্যে আমরা হয়তো তাৎক্ষণিক শাস্তি পাই না, কিন্তু সময় এলে ফলাফল অবধারিত। সবাই ভুল করে, কিন্তু চেষ্টা করো যেন অন্যায় না হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভুল করা মানব জীবনের স্বাভাবিক অংশ এবং ভুলের মাধ্যমেই মানুষ শেখে। কিন্তু এর মানে এই নয় যে সারা জীবন ভুল করে যেতে হবে আর বলতে হবে আমি শিখছি। যে কাজ সম্পূর্ণ করতে যতটা কষ্ট সহ্য করা প্রয়োজন, কেবল ততটাই করো। এত নয় যে সেই কষ্ট তোমার পুরো জীবনটাই গ্রাস করে ফেলে। ঘরের ভেতরে যদি মন চায় কেঁদে নাও, কিন্তু যখন দরজা খোলো সব সময় হাসি মুখে খোলো। কারণ যখন মানুষ বুঝে যায় যে তুমি ভেতরে ভেঙে পড়ছ, তারা সেই দুর্বলতার পূর্ণ সুযোগ নেয়। মানুষ বলে, প্রিয়জন দূরে চলে গেলে কষ্ট লাগে, কিন্তু আরও বেশি কষ্ট হয় যখন খুব কাছের কেউ কাছে থাকলেও দূরত্ব তৈরি করে ফেলে। যদি জীবনে সত্যিকারের সুখ পেতে চাও, তবে প্রথমে ভুলে যাও তাদের যারা তোমাকে ভুলে গেছে। এই পৃথিবীতে ঈশ্বর ছাড়া কেউ কারো নয়। তুমি যত সম্পর্কই রাখো না কেন, কেউ চিরকাল তোমার নিজের থাকে না। ভুল বোঝাবুঝি কিছু সময়ের জন্য টিকে থাকে, আর শেষে ফেলে যায় শুধু চোখের জল। অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখতে পায় না, এমনকি অন্যের ভালো দিকও উপেক্ষা করে। যে সম্পর্কে বারবার নিজেকে ব্যাখ্যা করতে হয়, সেই সম্পর্ক কখনো গভীর হতে পারে না। সত্যিকারের সম্পর্ক হলো সেই যেখানে কথা কম, বোঝাপড়া বেশি, বিতর্ক কম, ভালোবাসা বেশি, আশা কম, বিশ্বাস বেশি। সম্পর্ক হৃদয় দিয়ে হওয়া উচিত, মুখের কথা থেকে নয়। বিরক্তি জমিয়ে রেখো না, কথায় প্রকাশ করো, কারণ মনে জমা ক্ষোভ একদিন সম্পর্কের শিকড় কেটে দেয়। ভালো মানুষ জীবনে আসা এক ভাগ্যের উপহার, কিন্তু তাদের ধরে রাখা সেটাই আমাদের দক্ষতা ও প্রজ্ঞার পরীক্ষা। তো বন্ধুরা, আজকের এই শ্রীকৃষ্ণের বাণীতে যদি তোমার হৃদয়ে সামান্য আলোও জ্বলে থাকে, তবে সেটাই এই যাত্রার আসল সার্থকতা। ভুলে যেও না, কৃষ্ণ কেবল একটি নাম নয়, তিনি সেই চেতনা যা অন্ধকারে আলো দেখায়, যা কষ্টে শক্তি দেয়, আর যা জীবনের প্রতিটি মোড়ে আমাদের সঠিক পথের দিশা দেখায়।
জয় শ্রী রাধে কৃষ্ণ। পরের পর্বে আবারও দেখা হবে Devkotha র নতুন এক ঈশ্বরীয় শিক্ষার গল্পে। ততদিন পর্যন্ত ভক্তি, জ্ঞান আর শান্তিতে ভরে থাকুক তোমার প্রতিটি দিন। রাধে রাধে।